শোনো শোনো Dimma Didar Golpo শোনো, শোনো শোনো গল্প শোনো, Dimma Didar Golpo শোনো।
আজকে তোমাদের সোনার পাখির গল্প বলবো। সুন্দরবন তো তোমরা সবাই জানো। একদিন গভীর রাতে সুন্দরবনের একটি আম গাছে একটা পেঁচা বসেছিল। জ্যোৎস্না রাতে জঙ্গলটা যে কি সুন্দর লাগে তারই শোভা পেঁচা উপভোগ করছিল। হঠাৎ সে খসখস আওয়াজ শুনতে পায়। নিচে তাকিয়ে দেখে এক মস্ত বড় সাপ একটা বড় পাখির ডিম মুখে নিয়ে গাছের উপরে উঠছে। পেঁচা খুব অবাক হলো, ডিমটাকে না খেয়ে কোথায় নিয়ে যাচ্ছে? দেখে সাপটা সেই ডিমটা একটা ফাঁকা পাখির বাসায় রেখে চলে গেল। পরদিন সকালে পেঁচা দেখল সেই ডিম থেকে একটা সুন্দর ছোট্ট সোনার পাখি জন্মেছে। রোদ লেগে ঝলমল করছে, যেন সোনা ঝরে পড়ছে। পেঁচাটার খুব মায়া হলো। ওই পাখির বাসায় তো কোনো পাখি নেই, এইটুকু পাখির ছানাকে দেখবে কে, যত্ন করবে কে, খাইয়ে দাইয়ে বড় করে তুলতে হবে তো। তাই পেঁচা তাকে নিজের বাসায় নিয়ে এলো। 2 মাসের মধ্যেই ওই ছানা বড় হয়ে গেল। সোনার পাখিটাকে বিয়ে করার জন্য বনের সমস্ত পাখি ব্যস্ত হয়ে উঠল। কিন্তু সোনার পাখি রাজি হলো না কাউকেই বিয়ে করতে। সুন্দরবনে পাখিদের রাজা ছিল দুটো মাথা যুক্ত অদ্ভুত এক বিচিত্র পাখি। তার রানী ছিল ময়ূরী। সে ভীষণ দিমাগি, তার ভীষণ অহংকার, রূপের অহংকার। সেই অহংকারে তার পা পড়ত না মাটিতে। সোনার পাখির রূপের কথা শুনে তার খুব হিংসে হলো। তাই একদিন খুব সেজে গুজে সোনার পাখির কাছে গেল। ময়ূরী সাজগোজ দেখে সোনার পাখি তো হেসেই উঠল। এতে ময়ূরী রানীর আরও রেগে গেল। হুকুম দিল, এক্ষুনি কালো কাকের সঙ্গে সোনার পাখির বিয়ে দিতে হবে। যেই বলা অমনি কাজ। একটা কালো কাকের সঙ্গে সোনার পাখির বিয়ে হয়ে গেল। দুজনে খুব সুন্দর সংসার করছিল। তাতেও রানীর আরো হিংসে হলো, আরো রাগে ছটফট করতে লাগলো। মোট কথা, সোনার পাখির সৌন্দর্য বা শান্তির সংসার কোনোটাই তার সহ্য হলো না। একদিন রানী ময়ূরী রাজাকে বলল, মহারাজ, তুমি এক্ষুনি সোনার পাখির নীড়ের কাছে একটা সেপাই পাঠাও। সোনার পাখির ডিম খেলে তোমার শরীরের শক্তি দ্বিগুণ হয়ে উঠবে।
তাই যে গাছে সোনার পাখিরা থাকতো সেটা সব সময় রাজার সৈন্যরা পাহারা দিত। সোনার পাখি ডিম পারলেই সেটা নিয়ে রাজার কাছে দিয়ে আসতো। সোনার পাখিও কাক ভাবছিল, এভাবে তো থাকা যাবে না, একটা কিছু উপায় করতে হবে, এখান থেকে পালাতে হবে। কিন্তু পালাবে কি করে, তার তো কোনো উপায় নেই, কারণ ওদের বাসা ঘিরে রয়েছে রাজার প্রহরী 50টা বাজ পাখি। একদিন পেঁচা সোনার পাখির সঙ্গে দেখা করতে এসে সবটা দেখতে পায়। সে সোনার পাখিকে বলল, সাবধানে থাকিস, আমি এদের তাড়ানোর ব্যবস্থা করছি। পেঁচা পাখিদের চিকিৎসাবিদ্যার পারদর্শী ছিল। পাখির রাজাকে সে একবার গভীর অসুখের হাত থেকে বাঁচিয়েছিল। রাজা কিন্তু খুব ভালো মানুষ। এই বদবুদ্ধি রাজার নয়, এই হিংসুটি রানী ময়ূরীর। কাজেই কিছুভাবে রানীকে রাজার থেকে দূরে রেখে সবটা রাজাকে বলতে হবে। এইভাবে সে অন্য বনে চলে গেল। সেখানে ময়ূরীর বাবা মা থাকত। একদিন পেঁচা রানী ময়ূরীর মা বাবাকে নিমন্ত্রণ করে খেতে ডাকলো। খাবারের সঙ্গে এমন একটা ওষুধ মিশিয়ে দিল যা খেয়ে তারা খুব অসুস্থ হয়ে পড়ল। মা বাবার অসুস্থতার খবর পেয়ে রানী ময়ূরী তাদের দেখতে সেই বনে চলে গেল। এদিকে পেঁচা রাজার কাছে গিয়ে বলল, রাজা, ডিম পেয়ে গপ গপ করে খেতে হয় না, আগে পরীক্ষা করো, তারপরে তো খাবে। রাজা বললেন, আমি তো রোজ টাটকা ডিম খাই। পেঁচা বলল, তাহলেও বলা তো যায় না সবগুলো ভালো হবে কি না। পেঁচা তখন করলো কি, জল ভর্তি বালতি এনে ডিমটা ওতে ছেড়ে দিল। ডিমটা ভেসে উঠল। পেঁচা তখন বলল, দেখুন মহারাজ, ডিমগুলো সব ভেসে উঠেছে, তার মানে এটা খারাপ ডিম। খারাপ ডিম জলে ফেললে সেটা ভেসে ওঠে, আর ভালো ডিম নিচে তলায় পড়ে যায়। রাজা তখন ডিমটা ছুঁড়ে ফেলে দিল। পেঁচাকে বলল, thank you, তুমি আমায় বাঁচালে। পেঁচা ফেলে দেওয়া ডিমটা নিয়ে সোনার পাখিদের দিয়ে দিল। সোনার পাখিরা খুব খুশি। তখন সোনার পাখি জিজ্ঞেস করল, তুমি এই ডিমটাকে কি করে বাঁচালে? পেঁচা হেসে বলল, আমি একটা কৌশল করেছি, সেটা শিখেছি একটা বাচ্চার কাছ থেকে। ছেলেটা ম্যাজিক দেখাতো। একটা জল ভরা বালতিতে কয়েকটা ডিম ফেলে দিত, পরে ডিমগুলো বার করে লুকিয়ে ওতে নুন মিশিয়ে হিজিবিজি মন্ত্র পড়ত। নোনা জলে ডিম ভেসে ওঠে। আমিও তেমনি এই জলে কায়দা করে নুন ফেলে দিয়েছিলাম। সোনার পাখি পেঁচাকে বলল, আপনার এই ঋণ আমরা কি করে শোধ করব? পেঁচা বলল, সে আবার পরে দেখা যাবে, এখন নিজেদের ছানা নিয়ে অন্য কোনো বনে পালিয়ে যা, ওখানে গিয়ে কয়েকদিন থাক, তারপরে আমি সব খবর নেব।
অন্য বনে গিয়ে সোনার পাখি আর কাক বেশ সুখে শান্তিতে মিলেমিশে ছানা পোনা নিয়ে থাকতে শুরু করলো। ওদিকে ময়ূরী রানী মা বাবার বাড়ি থেকে ফেরার পথে শিকারির তীরে বিদ্ধ হয়ে মারা গেল। এর কিছুদিন পর রাজাও মারা গেল। পেঁচা আবার সোনার পাখিদের নিয়ে আসলো। সোনার পাখি, কালো কাক ও ছানাপোনারা সবাইকে নিয়ে সবাই সুখে শান্তিতে থাকতে লাগলো।